জমি বিক্রয় বিজ্ঞপ্তি। জমির পরিমাণ সাত গন্ডা। অবস্থান মিলিটারি পুলের আশেপাশে। প্রতি গন্ডার মূল্য সাড়ে একত্রিশ লক্ষ টাকা। গুরুত্বপূর্ণ, ভিডিও সম্পূর্ণ না দেখে কেউ ফোন করবেন না। আপনারা যারা কিনতে চান এক লক্ষ থেকে পাঁচ লক্ষের বেশি মূল্যের জমি বা বিল্ডিং, তাদের জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ভিডিও রয়েছে। আপনাদের শুধু জানাতে হবে আপনি কোন ধরনের সম্পত্তি খুঁজছেন। রেডিমেড বিল্ডিং, খালি প্লট, রেডিমেড ফ্যাক্টরি, ফ্যাক্টরির জন্য জমি, খামার বাড়ি করার জন্য বড় জমি। আমরা আপনাকে সাশ্রয়ী মূল্যে নিষ্কণ্টক ও নির্ভেজাল জমি ক্রয়ে সহায়তা করতে পারি। আর আপনি যদি বিক্রি করতে চান, আমরা আপনার জমি দ্রুত এবং বাজার দরের চেয়ে ভালো দামে বিক্রি করে দিতে পারব ইনশাল্লাহ। শর্ত, জমিটি আপনার দখলে থাকতে হবে এবং সকল ডকুমেন্টস আপডেট ও ক্লিয়ার থাকতে হবে। এ আমাদের সাথে কাজ করতে পারেন যে কেউ, সরকারি বেসরকারি চাকরিজীবী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, ছাত্র, প্রবাসী, সবাই আমাদের পার্টনার হতে পারবেন। আপনারা টোকেন, রেজিস্ট্রেড বাইনা, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে আমাদের ব্যবসায় অংশ নিতে পারবেন, কোনো ক্যাপিটাল ছাড়াই, কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই, কোনো বিনিয়োগ ছাড়াই। যারা ম্যানেজমেন্টের দায়িত্ব নিতে আগ্রহী, তারা দেশের চৌষট্টিটি জেলার যে কোনো একটির দায়িত্ব নিতে পারবেন। আপনি একটি জেলার দায়িত্ব নেবেন, আমরা বাকি তেষট্টি জেলায় পূর্ণ সাপোর্ট দেব ইনশাল্লাহ। মনে রাখবেন, সততা ও নিষ্ঠার সাথে কাজ করা মানুষরাই আমাদের টিমের অংশ হতে পারবেন। আমরা সারা দেশে নিষ্কণ্টক ও নির্ভেজাল জমি বিক্রি ও ক্রয় বিক্রয়ে সহায়তা করি। ভিডিওটি সবাইকে শেয়ার করে দিন, যেন অন্যরাও দেখার সুযোগ পান। আপনি কি জমি, বিল্ডিং, মিল অথবা ফ্যাক্টরি কিনতে চান নাকি বিক্রি করতে চান? আপনি কোন জেলা থেকে পার্টনার হতে চান আমাদের জানান। আমাদের কোম্পানি শুধুমাত্র নিষ্কণ্টক জমির মার্কেটিং করে এবং ভালো থাকাকে ভালোবাসে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।